ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা জানো যে এই প্লে লিস্টে আমরা কোয়েশ্চেন সলভ করছি কোথাকার, Dhaka University র বি ইউনিটের বিগত 10-12 বছরের কোয়েশ্চেন সলভ আমরা টানা সলভ করছি। আমরা 11-12 বা 12-13 এরকম টাইম থেকে শুরু করেছিলাম। এরপরে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি 15-16 সেশনে। Dhaka University র ইংরেজির 15-16 সেশনের কোয়েশ্চেনটা কেমন ছিল এবং এই কোয়েশ্চেনের প্যাটার্ন আমরা ধরতে পারি কিনা এবং এই কোয়েশ্চেন দেখে এই টাইপের অন্য টাইপের কোয়েশ্চেন যদি এই বছরগুলোতে আসে, আপকামিং ইয়ার্সে আসে, আমরা সলভ করতে পারবো কিনা, এটার একটা চর্চা নিয়ে হাজির হয়েছি আমরা। আচ্ছা, তোমরা জানো যে Dhaka University র খ ইউনিট রিসেন্টলি অনেক ফেম পেয়েছে, কারণ এটা একই সাথে সায়েন্স এবং হিউম্যানিটিজ বা কমার্স সবার জন্য একটা সুযোগ তৈরি করতে পেরেছে। সায়েন্স থেকে আমরা অনেকেই মেডিকেল প্রিপারেশন নেই, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই বা এরকম নিতে থাকি, বাট একটা ব্যাকআপ হিসেবে আমি অলওয়েজ বলি যে সুইট একটা ব্যাকআপ হলো বি ইউনিট। কেননা তুমি দেখো, মেডিকেল বিশেষ করে যারা প্রিপারেশন নাও তারা কিন্তু বাংলা, ইংরেজি, সরি ইংরেজি আর জিকে কিন্তু পড়াই থাকে, জাস্ট বাংলা পড়লেই হয়ে যাচ্ছে। সো লেট না করে আমরা শুরু করে দেবো 15-16 সেশনের ইংরেজি কোয়েশ্চেনটা কেমন ছিল এটার একটা অ্যানালিসিস এবং কোয়েশ্চেন সলভ। ঠিক আছে, আমরা জানি সে সময় 20টা করে ইংরেজি কোয়েশ্চেন থাকতো এবং এখন রিসেন্টলি কিন্তু 20টা কোয়েশ্চেন থাকে না, এখন কিন্তু 15টা কোয়েশ্চেন থাকে, এটা মনে রেখো। ঠিক আছে, এখন 15টা কোয়েশ্চেন ইংরেজি আসে। Which of the following words best replaces revealed in the sentence? মানে এই সেন্টেন্সে রিভিলড, নিচের যে সেন্টেন্স দেওয়া আছে পরে, এই সেন্টেন্সে রিভিল ওয়ার্ডটা কোন অর্থে ইউজ হয়েছে বা বেস্ট রিপ্লেসেস মানে কোন ওয়ার্ডটা দ্বারা এটাকে রিপ্লেস করে দেওয়া যায়, মানে সিনোনিমাস। ঠিক আছে, রিভিল এর সিনোনিমাস কোনটা? Studies have revealed that infections are associated with cancers. ঠিক আছে, তো পড়াশোনা বা গবেষণা কি রিভিল করছে? গবেষণা রিভিল করছে যে ইনফেকশন এবং ক্যান্সারের একটা সম্পৃক্ততা আছে। এখানে দেখো, গবেষণা কিন্তু রিভিল করছে বলতে গবেষণা তো আর মানুষ না যে হলো একদম স্টেজে উঠে রিভিল করছে, গবেষণার মাধ্যমে পাওয়া গেছে, তাই না? গবেষণার মাধ্যমে পাওয়া গেছে। দেখো, এমফেসাইজ হয় না, গবেষণাতে এমফেসাইজ করেনি, রিভিল করছে মানে কি সে বের করছে, তাই না? তারপরে ওয়েমড হয় না, ডি টোল্ড, গবেষণা কি মুখে বলছে? গবেষণা বলে নাই, গবেষণা অ্যাকচুয়ালি ফাউন্ড, ঠিক আছে, মানে গবেষণায় খুঁজে বের করছে যে infections are associated with cancer. পরবর্তী দেখো এক লাইন দেওয়া আছে, no man is an island, what does this proverb mean? এখানে বলেছে যে কোনো মানুষই আইল্যান্ড না। এখানে কি বুঝাইছে আসলে? দেখো, আইল্যান্ড শব্দটার অর্থ আগে তোমাকে বুঝতে হবে। আইল্যান্ড মানে হলো দ্বীপ।
দ্বীপ হলো এমন একটা ভূখণ্ড যেটা একটা দেশের মেইন ভূখণ্ড থেকে আলাদা, তাই না? মানুষ দেখো, মানুষ এরকম একটা সোশ্যাল বিইং, একটা সামাজিক জীব, সে কিন্তু প্রতি মানুষের সাথে কানেক্টেড, সোসাইটির সাথে কানেক্টেড। মানুষ কি দ্বীপের মতো বিচ্ছিন্ন হয়ে পুরো সোসাইটি থেকে আলাদা হয়ে থাকতে পারে? একজন স্বাভাবিক মানুষ কখনোই পারেন না। এই ব্যাপারটাকেই মিন করে no man is an island. মানুষকে সমাজের মধ্যে বাঁচতে হয় এবং মানুষের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বেঁচে থাকতে হয়। এই ব্যাপারটা দেখো আমরা বুঝতে পারছি। শুধুমাত্র একটা এক্সাম্পল মেবি হয়, সেটা হলো everyone should always be prepared, এটা বোঝাচ্ছে না অবভিয়াসলি। তারপরে দেখো it is best to do everything on time, টাইমের সাথে কোনো সম্পৃক্ততা নাই। Everyone needs help from other people, এইটা হলো রাইট। সবারই একে অপরকে প্রয়োজন বা সমাজের মধ্যে বেঁচে থাকার একটা তাগিদ আমাদের আছে। ডি নাম্বার বলছে your own home is the most comfortable place to, এগুলো কোনো রিলেভেন্ট অ্যান্সার না। ওকে, তো অর্থটা বুঝতে হবে ভালো মতো আমাদের। দেখো one of Akbar's most vigorous opponents, আকবরের সবচেয়ে ভিগোরাস বা তেজস্বী opponent during his life time had been, সেই অপোনেন্ট কি ছিল? During his life time had been dash outstanding scholar Sheikh Ahmed, Sheikh Ahmed, ঠিক আছে। এটা একটা পার্ট কম্পাউন্ড সেন্টেন্সে, এটা একটা অংশ। দেখেন একটু খেয়াল করেন, নর্মালি কোনো যদি এক্সেপশনাল কেস না থাকে আমরা আর্টিকেল ইউজ করার সময় যদি ভাওয়েল থাকে আমরা কি ইউজ করি? অ্যান ইউজ করি। এক্ষেত্রেও আমরা অ্যান ইউজ করে ফেলবো, ঠিক আছে। অ্যান আউটস্ট্যান্ডিং, যেহেতু বলছে যে আকবরের অপোনেন্ট, মোস্ট ভিগোরাস অপোনেন্ট কি ছিল? একজন আউটস্ট্যান্ডিং স্কলার ছিল বা একদম খুব জ্ঞানী মানুষ ছিল, এটা বোঝাচ্ছে। তারপরে দেখো অ্যান্ড লাইক আকবর, আকবরের মতো he was also venerated as dash perfect man by his own disciples. দেখেন তুমি জাস্ট যদি আর্টিকেল ফোকাস করো, এই পুরোটা কোয়েশ্চেন তোমাকে দিছে কিসের উপরে জানো? আর্টিকেল। তুমি যে বেশি তোমাকে কঠিন কঠিন সেন্টেন্স দিয়েছে, শব্দ দিয়েছে কেন জানো? কারণ তুমি যেন কনফিউজ হও। তুমি যদি বেসিক দেখো আউটস্ট্যান্ডিং এর কি অ্যান আউটস্ট্যান্ডিং স্কলার লিখে দিলে, হি ওয়াজ অলসো ভেনারেটেড, তাকে কি বলা হইতো? অ্যাজ the perfect, ঠিক আছে। এখানে যে কিন্তু একটু মহিমান্বিত করে বলা হচ্ছে the perfect man, ঠিক আছে, the perfect man. Perfect কি ইউজ করবে? দা। এখানে এই অ্যান্সারের সাথে দেখো, এই সেটটার সাথে অ্যান্সার কোনটা, কোন অপশনটার মিলে, এখানে যে অ্যান্সার গুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোন অপশনটা মিলতেছে? অ্যান এবং দা, সি নাম্বার, তাই না? সো কনফিউজ না হয়ে আর্টিকেল যখন দিবে তুমি জাস্ট শব্দগুলো খেয়াল করবে, বাক্যের কনটেক্সট দেখবা, মানে বাকি বাক্য কত কঠিন, কি অর্থ মিন করতেছে, এটা কিন্তু আর্টিকেলে কোনো ম্যাটারই করে না। ওকে।
তারপরে দেখেন নেক্সট কোয়েশ্চেন আমাদের আছে, Bangabandhu Sheikh Mujibur Rahman Memorial Museum stands as dash symbol not only one of the greatest moments in our history but also and as evidence of the darkest moments in dash history of this land. দেখো বঙ্গবন্ধু এই যে মিউজিয়ামটা, মেমোরিয়াল মিউজিয়ামটা স্ট্যান্ড অ্যাজ এ সিম্বল, এটা একটা সংকেতের মতো বা এটা একটা চিহ্ন স্বরূপ, ঠিক আছে? Not only of the greatest moment, হিস্ট্রির শুধু গ্রেটেস্ট বা মহৎ ইভেন্টগুলোরই একটা মেমোরি না, বরং এটা কিসের evidence? Of the darkest moments in the history of the land, ঠিক আছে? এখানে কিন্তু হিস্ট্রি অনেক স্পেসিফিক, এই ল্যান্ডের history, the history of this land. A R দা কোথায় আছে? বি নাম্বারে লাগিয়ে দিবা, ঠিক আছে? দেখেন কিছু কিছু সময় তোমাকে অপশনের দিকে না তাকিয়ে আগে সলভ করার চেষ্টা করতে হবে, তারপর তুমি অপশনের সাথে মিলাই ফেলো। অপশন দেখলে অনেক সময় কনফিউশন তৈরি হয়ে যায়। অপশন তুমি তখনই তাকাবা যখন কোয়েশ্চেনটা বুঝতেই তোমাকে অপশনগুলো বুঝে লাগবে, মানে ওয়ার্ডগুলো দেখা লাগবে যে কি ওয়ার্ড, ঠিক আছে, রাইট ফর্ম ভার্ব টাইপ। দেখেন, since the island soil has been barren for so many years, barren মানে কি জানেন? অনুর্বর। ব্যারেন শব্দটার অর্থ আমাদের জানতে হবে, অনুর্বর, অনুর্বর। For so many years, অনেক বছরের জন্য ব্যারেন ছিল। The Islanders মানে এখানে যারা বসবাস করে, islanders must dash much of their food. Islander কি করতে হবে? মাস্ট, এই জায়গাটা দেখো তোমাকে এটা অনেকটা with clues fill in the gaps এর মতো, ঠিক আছে? কোন ওয়ার্ডটা পারফেক্ট? যেহেতু আইল্যান্ডটা অনুর্বর, তাহলে তোমাকে কমন সেন্স দ্বারা বলতে হবে আইল্যান্ডে ওই তাদের খাদ্য কি করতে হয়, তারা এই খাদ্য ডেলিভার করে, ডেলিভার মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, তারা তো এই কাজটা করতে পারবে না, তাদের তো খাদ্য উৎপাদনই সম্ভব না তাদের ওইখানে। প্রডিউসও সম্ভব না, এটাও কাটা, ঠিক আছে? তারপরে দেখেন ইম্পোর্ট, শুধুমাত্র এইটা রাইট হবে, কারণ ইম্পোর্ট মানে হলো আমদানি করা, অন্য জায়গা থেকে খাবার নিয়ে আসা। দেখেন ইউটিলাইজ, ইউটিলাইজ কই থেকে করবে? তাদের তো জমি অনুর্বর, তাই না? সো অ্যান্সার হবে ইম্পোর্ট এইটা। তারপরে দেখেন make sure you read all the dash carefully before setting up the device. এটাও একটু কমন সেন্স ইউজ করতে হবে। কি রকম কমন সেন্স? দেখো ডিভাইস সেট আপ করার কথা বলেছে, ইনস্ট্রাকশন একটু খেয়াল করে দেখেন, একটা ডিভাইসের ক্ষেত্রে, ঠিক আছে, একটা ডিভাইস যখন আমরা কিনি তখন আমরা ম্যানুয়াল বা ইনস্ট্রাকশন একটা পাই, একটা কাগজ পাই, তাই না? ম্যানুয়াল বলি। এই জিনিসটা যদি খেয়াল করো, এটা কিন্তু জাস্ট একটা পেপার না, প্যাকেজিং না, ঠিক আছে, এটা কোনো ফাইল না। আমরা ইনস্ট্রাকশন বা নির্দেশনা, নির্দেশনা শব্দটার অর্থ কি?
মানে অর্থ বলতে ইংরেজিটা কি, আমরা কি দ্বারা মিন করি, এটা বলি ইনস্ট্রাকশন। এখানেও perfect word to be chosen, এটা হলো ইনস্ট্রাকশন। আমরা কোনো ডিভাইস ব্যবহার করার আগে আগে ইনস্ট্রাকশনটা ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? পেপারস না, পেপারস হলো খুবই কমন একটা বড়, অনেক কিছুর ক্ষেত্রে পেপারস, জমির কাগজও তো পেপারস, ঠিক আছে, কিন্তু ডিভাইসের ক্ষেত্রে তো ওটার কোনো সম্পর্ক নাই। তারপরে দেখেন, after the governor's overseas trip, গভর্নরের বিদেশ বা বিদেশ যাত্রার পরে বা ওভারসিজ ট্রিপের পরে voters complained that he was paying too little attention to dash affairs. তো গভর্নরের ওভারসিজ ট্রিপের পরে যারা ভোট দিবে অর্থাৎ সিটিজেন, তারা কি কমপ্লেইন করছে? গভর্নরের হলো টু লিটল অ্যাটেনশন কি নিয়ে, মানে গভর্নরের অ্যাটেনশন খুবই সীমিত কি নিয়ে, ড্যাশ অ্যাফেয়ার্স। মানে গভর্নর যেহেতু বিদেশে গিয়েছিল, অবভিয়াসলি ভোটাররা কি নিয়ে কমপ্লেন করতেছে, সেটা হলো তার নিজের দেশ নিয়ে চিন্তা নাই, সে বিদেশে গেছে, এই টাইপ কিছু একটা বলতেছে, তাই না? এবং যে দেশীয় ব্যাপার বা দেশের অভ্যন্তরীণ ব্যাপার, এগুলোকে একটা ওয়ার্ড দ্বারা প্রেজেন্ট করে। ফরেন তো অবভিয়াসলি না, কারণ সে ফরেনে গেছে, সো এটা নিয়ে ফরেন অ্যাফেয়ার্স নিয়ে তার লিটল অ্যাটেনশন নিয়ে তো কথা হওয়ার কথা না, সে তো ওভারসিজ ট্রিপেই আছে। তারপরে প্রফেশনাল অ্যাফেয়ার্স, এটা আসলে গভর্নরের সাথে প্রফেশনাল অ্যাফেয়ার্স এটা বাক্যের সাথে সম্পৃক্ততা নাই। তারপরে দেখেন ইন্টেলেকচুয়াল, অবশ্যই ইন্টেলেকচুয়াল অ্যাফেয়ার্স তো না, ঠিক আছে? মানুষজন এটাই বলছে তার অ্যাটেনশন অনেক কম ডোমেস্টিক অ্যাফেয়ার নিয়ে। এই ডোমেস্টিক শব্দটা কি অর্থে ইউজ হয়েছে? দেশীয় অভ্যন্তরীণ, ঠিক আছে, অভ্যন্তরীণ বিষয়, ঠিক আছে। এইগুলো নিয়ে গভর্নরের বোঝাতে যাচ্ছে যে গভর্নরের এগুলো নিয়ে অ্যাটেনশন অনেক কম। Pinocchio is hungry and looks for egg to cook dash an omelette. আচ্ছা, পিনোকিও এটা একটা আমরা জানি যে একটা ফ্যান্টাসির ক্যারেক্টার, তাই না? এই যে আমরা ডিজনি মুভিতে দেখে থাকি বা বিভিন্ন মুভিতে দেখি যে কাঠের একটা পুতুল মিথ্যা বললে নাক লম্বা হয়ে যায়, এটাই হলো পিনোকিও। বলছে যে পিনোকিও is hungry, Pinocchio ক্ষুধার্ত, and looks for egg to cook dash an omelette. এখানে দেখো, এটা হলো সেই ধরনের কোয়েশ্চেন যেটার জন্য তোমাকে কোয়েশ্চেন মানে অপশন আগে দেখতে হবে, ঠিক আছে? কুকের জায়গায় কি বসানো যায়? Cook his own self an omelette, cook oneself an omelette, cook itself an omelette, নাকি হিমসেলফ অ্যান অমলেট? বলেন কি? দেখেন, তোমাকে আগে বাক্যটা খেয়াল করতে হবে। দেখো পিনোকিওর জন্য কোন প্রোনাউন ইউজ হয়েছে বাক্যতে, বা টু his, তাই না? মানে হি ইউজ হয়েছে। তো এখান থেকে তুমি কিন্তু এটা একটা ইয়া পেয়েই গেছো। দেখো his own self এভাবে আমরা কখনো বলি না, ঠিক আছে? এখানে জাস্ট হিমসেলফ বললেই হয়ে যায়, his own self বলতে কিছু না, ওকে? তাহলে এখানে সঠিক বাক্যটা কোনটা হবে তোমরা দেখো তো। অবশ্যই দেখো একটু পার হয়ে গেল।
অবশ্যই সঠিক বাক্যটা হবে হিমসেলফ, ঠিক আছে, হিমসেলফ। আমি যখন বলি I am proud of myself, আমি নিজেকে নিয়ে গর্বিত, ঠিক আছে। পিনোকিও কি করছে? ডিম ভাজছে, কার জন্য? তার নিজের জন্য। তাহলে হিমসেলফ হবে নাকি অন্য কিছু হবে? হিমসেলফই হবে, ওয়ান সেলফ হবে না, ইটসেলফ হবে না, his own self বলতে কিছু নাই। ওকে, তারপরে দেখেন nature finds ways to ensure the survival of dash, survival of the fittest. এটা খুবই কমন একটা টার্ম, এবং এখানে যদি গ্রামাটিক্যালিও খোঁজো, দেখো দা আছে প্রতিটা শুরুতে, দেখতে পাচ্ছি? দেখো দা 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 দা, এরপরে অ্যাডজেক্টিভ, তারপরে ইউজুয়ালি কোন অ্যাডজেক্টিভ হয়? অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ডিগ্রি বসে দা এর পরে, এটা মনে রাখবা, ঠিক আছে। অ্যাডজেক্টিভের দা, দেখো দা এর পরে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ডিগ্রি বসে, তাহলে একমাত্র সুপারলেটিভ ডিগ্রি আছে এইখানেই। তাছাড়াও এটা কিন্তু কমন একটা term, survival of the fittest. Okay, তারপরে দেখেন dash Poila Boishakh, there is a festive mood all dash the country. আচ্ছা, কোন দিন, ডেট, তারিখ, দিন, এগুলোর আগে সবসময় আমি বলি তোমাদের কিভাবে সলভ করতে হবে। এখানে একটা দিন আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে, এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের নিয়ম। এখানে দিন আছে, ঠিক আছে, দিন, এর আগে সবসময় অন বসে, on 23rd March, on Poila Boishakh, on Sunday, এটা মনে রাখবা। এবং there is a festive mood all dash. আচ্ছা, এটা খুবই কমন একটা use, all over the world, all around the world, ঠিক আছে। আর কান্ট্রির ক্ষেত্রে অ্যারাউন্ড হয় না, অল ওভার the country, ঠিক আছে। এবং তোমাকে অপশনগুলো দেখতে হবে কোনটা মেলে। আচ্ছা, অন তো শুরুতে হবে, দেখো একটাই অপশন আছে যেটা শুরুতে অন এবং লাস্টে ওভারও আছে, ঠিক আছে, দুইটাই কারেক্ট, শুধুমাত্র ডিটাই কারেক্ট অ্যান্সার হবে। জাস্ট একটা নিয়ম থেকে কিন্তু বোঝা যাচ্ছে, তুমি যদি এইটাও পারো খালি, তুমি কিন্তু এই কোশ্চেন অ্যান্সারটা পেরে যাবে। তারপরে দেখেন dash did Kamal realise that there was danger. দেখো এখানে খেয়াল করতে হবে, এটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স না, তবে এখানে ডিড আছে, তারপরে সাবজেক্ট আছে, তাই না, তারপরে মেইন ভার্ব আছে, মেইন ভার্ব। Did তো এখানে অক্সিলারি ভার্ব, তাই না, অক্সিলারি ভার্ব। এটা তাহলে কেমন সেন্টেন্স হলো যে অক্সিলারি ভার্ব আগে বসলো, সাবজেক্ট পরে, তারপর মেইন ভার্ব। মনে রাখবা যে কয়েকটা অ্যাডভার্ব আছে, ঠিক আছে, ধরো অনলি, হার্ডলি, রেয়ারলি, এইটা যখন, এটা আসলে বলার একটা আর্টের মতো, ঠিক আছে? আমরা বলি যে hardly had he done the work, ঠিক আছে? এই hardly had he done the work he died, সে কাজটা করতে না করতেই কি সে মারা গেল, ঠিক আছে? Hardly had he done, rarely had he done. এখানেও অনলি, ঠিক আছে? দেখো শুধুমাত্র আপন, ওয়েন, এগুলা কিন্তু একটা হবে না। Only after entering the bank, ঠিক আছে? এই যে অনলির সাথে সম্পর্ক আছে না, কিছু কিছু এই তিনটা ওয়ার্ড লিখে রাখো, এগুলো আমরা এভাবে লিখতে পারি। এগুলোর পরে আমরা কি করতে পারি? এগুলোর পরে auxiliary verb plus subject plus main verb, এরকম বাক্য লেখা যায়, ঠিক আছে? Only after entering the bank did Kamal realize that there was danger. এরকম আরেকটা প্রশ্ন এই বছর ছিল হয়তো। Rose is often used as dash for beauty or the beautiful. Rose আমরা বলি যে তুমি তো একটা গোলাপ, গোলাপ ফুল, মানে কি তুমি অনেক সুন্দর বা অনেক বিউটিফুল, এটা বোঝাতে, তাই না? এই গোলাপ কাউকে অন্য কোনো কিছু জিনিসের সাথে, ধরো একটা পার্সনকে তুমি অন্য একটা থিং এর সাথে তুলনা করলে, তুলনা না ঠিক, তুমি এটাকে অন্য একটা থিং দাবি করলে, ঠিক আছে? এটাকে তুমি একটা মানুষকে বললে তুমি তো একটা গোলাপ, মানে কি সে অনেক সুন্দর, এটা বোঝাচ্ছ। এই ব্যাপারটাকে বলে মেটাফোর, এটা মনে রাখবা। অন্য ব্যাপার যেগুলো আছে দেখো, কলোকেশন। কলোকেশন ব্যাপারটা একটা গ্রামাটিক্যাল আইটেম। ধরো আমরা ফাস্ট ফুড বলি, ঠিক আছে? কয়েকটা নাউন বা কিছু নির্দিষ্ট ওয়ার্ড আছে, এগুলো কোলোকেট করে, মানে একই সাথে বসে। যেমন ফাস্ট ফুড আমরা বলি, ঠিক আছে? ধরো তুমি এই ওয়ার্ডটা এতটা অভ্যস্ত হয়ে গেছে বা ধরো এস্টাবলিশ হয়ে গিয়েছে, তুমি ফাস্টের ধরো একটা সিনোনিম বসে দাও কুইক ফুড, এটা কি আমরা শুনে অভ্যস্ত? না, এটা আজীবন ফাস্ট ফুডই থাকবে, কখনো কুইক ফুড বলাই যাবে না, ঠিক আছে? কারণ এটা একটা নির্দিষ্ট অর্থ হয়ে গেছে। তারপর প্যারালালিজম। প্যারালালিজম আমরা জানি যে এটা হলো সেন্টেন্স গঠনের ক্ষেত্রে একটা বিষয়। ধরো একই টাইপের দুইটা সেন্টেন্স, একই টাইপের স্ট্রাকচার, একই টাইপের গঠনের দুইটা সেন্টেন্স পরপর ইউজ হলে এটা প্যারালাল বলতে পারি। ইউফেমিজম, ইউফেমিজমও গ্রামাটিক্যাল একটা পার্ট, ঠিক আছে? পার্ট কি রকম? ধরো সে মিথ্যা বলছে, এটা বলতে আমি কি বলি? He spinned the truth, ঠিক আছে? সে সত্যকে ঘুরাই দিছে, আমি কিন্তু ঘুরায় পেঁচাই বললাম, একই কথা, তাই না? তারপর আমি বললাম যে I let him go, আমি আসলে বলতে চাচ্ছি আমি তাকে ফায়ার করে দিছি চাকরি থেকে, ঠিক আছে? বাট আমি বললাম যে I let him go, আমি তাকে যেতে দিছি, মানে অ্যাকচুয়ালি মিন করতেছে আরেক কথা, বাট অন্যভাবে, ঠিক আছে? অন্যভাবে বলছি, এটা হলো ইউফেমিজম। ওইটা ম্যাটার না, ম্যাটার হলো কাউকে অন্য জিনিসের সাথে ডিরেক্ট তুলনা করা, এই যে পার্সনকে থিং এর সাথে ডিরেক্ট তুলনা করা, এইটা হলো মেটাফোর। মেটাফোর হবে কারেক্ট অ্যান্সার।
He is hard working and, এখানে হি হবে, ঠিক আছে, এটা একটু কারেক্ট করে নিও। He is hard working and dash. আচ্ছা, এরকম যখন কম্পাউন্ড সেন্টেন্স থাকে, ঠিক আছে, দুইটা ক্লজ থাকে এবং দুইটা ক্লজ সামঞ্জস্যপূর্ণ, সে হার্ড ওয়ার্কিং এবং আমিও, এটা বোঝাচ্ছে, ঠিক আছে, সে হার্ড ওয়ার্কিং এবং আমিও, যখন এটা অ্যাফার্মেটিভ ভাবে তুমি প্রকাশ করবে তখন এভাবে করবা, ঠিক আছে, সো প্লাস অক্সিলিয়ারি অথবা ভার্ব, ঠিক আছে, যদি একটা ভার্ব থাকে একটা ভার্বই প্লাস সাবজেক্ট, ঠিক আছে। অ্যাফার্মেটিভ হলে সো, আর নেগেটিভ থাকলে, যদি নেগেটিভ হতো যে he is not hard working and neither plus verb plus subject, ঠিক আছে। সো অ্যাফার্মেটিভ হলে কি করবা এবং নেগেটিভ হলে কি করবা বললাম, কিন্তু অ্যাফার্মেটিভ হলে সো, নেগেটিভ হলে নাইদার। এখানে অ্যাফার্মেটিভ বাক্য ছিল he is hard working, এটা অ্যাফার্মেটিভ, এরপরে তাই লিখবা এন্ড সো এম আই, ঠিক আছে। এই যে সো, দেখো সো আছে, সো আছে একে, তারপরে ভার্ব দুইয়ে I subject তিনে, সো এইটা হবে অ্যান্সার তোমাদের। তারপরে দেখি আমরা which word is spelled correctly. আচ্ছা, প্রথমে কনসেনসাস, কনসেনসাস যেটা দেখতেছি এটা ভুল, ঠিক আছে, কনসেনসাস বানানটা ভুল আছে, এটা এই জায়গাটা ভুল আছে, এটা হলো এস হবে। মেডিভেল হায়ারার্কি, এই বানানটা দেখো ভুল, ই হবে হায়ারার্কি। পজেশন বানানে আরেকটা এস আছে, পজেশন, শুধুমাত্র এই বানানটা আছে ঠিক, এই বানানটা হবে correct answer. Medieval, medieval age বলি না আমরা, medieval period. The word vegetarian refers to plants, ঠিক আছে, ভেজিটেরিয়ান ওয়ার্ডটা কিসের সাথে সম্পৃক্ত? প্ল্যান্ট বা গাছগাছালি বা আমরা যে শাকসবজি মিন করি। ভেজিটেরিয়ান শব্দটা হলো যে শাকসবজি খেয়ে বেঁচে থাকে, ঠিক আছে, যে নিরামিষ ভোজী। তারপরে দেখেন the woman was dash someone might recognize her. আচ্ছা এক মিনিট, এটা কি ডাবল হয়েছে? আচ্ছা, the vegetarian refers to, একটু ওয়েট করো তোমরা, আমি একটু একটা জিনিস চেক দেই। Vegetarian refers to, আচ্ছা না, এটা তোমরা নেক্সট কোয়েশ্চেন যেটা না, এটা হলো এর আগের বছরের কোয়েশ্চেন, সেটা হলো আগের ভিডিওতে, প্লেলিস্টের আগের ভিডিওটাই তোমরা এই দুইটা কোয়েশ্চেন পেয়ে যাবা। আমরা অলরেডি 15-16 সাল কিন্তু শেষ করে ফেলেছি। ওকে, সো এই দুইটা কোয়েশ্চেন আমরা সলভ করে ফেলি যদি আবার প্রয়োজন হয়। The woman was dash someone might recognize her, ঠিক আছে। The woman was afraid so, afraid that, afraid about নাকি afraid with, ঠিক আছে। এখানে ওয়েমেনটা ভয়ার্ত ছিল যে, ঠিক আছে, বাংলায় তুমি কিন্তু বলছো যে ভয়ার্ত ছিল মানে afraid, afraid তো হবেই তাই না, সবগুলোতেই afraid আছে। afraid that, এখানে that হবে, দেখো afraid that someone might recognize her, কেউ তাকে চিনে ফেলতে পারে। afraid so কিন্তু হবে না, afraid that একমাত্র কমন এখানে হওয়ার মতো উত্তর। তারপরে আছে দেখেন dash respect your point of view, I can not agree. এটা অনেকটা ওই সেম টাইপের, আমি অলরেডি আগের ভিডিওতে তোমাদের বলছি। সেটা হইলো যখন দুইটা বাক্যাংশ থাকে এবং দুইটা বাক্যাংশ বিরোধার্থক, তখন আমরা adjective adverb plus as plus subject এভাবে ইউজ করি। সেই অনুযায়ী মাচ অ্যাজ I, এটা হলো কারেক্ট উত্তর, সেটা হলো এ নাম্বারে আছে। ওকে, আগের ভিডিওটা তোমরা দেখে নিও। এনিওয়ে, thank you everyone, তোমাদের সকলকে ধন্যবাদ আজকের এই ক্লাসটা করার জন্য। 15-16 সেশনের Dhaka University র বি ইউনিটের English কোয়েশ্চেন আমরা সলভ করে ফেললাম। নেক্সট ক্লাসে আমাদের দেখা হবে 16-17 সেশনের Dhaka University র বি ইউনিটের English কোয়েশ্চেনের সলভ ক্লাস নিয়ে। তোমরা সবাই ভালো থাকো, ভালো মতো পড়াশোনা করো, আশা করি দেখা হবে। সবাইকে শুভকামনা।